আজকে আপনাদের জন্য হেমেন্দ্রকুমার রায়ের গল্প বন্দি আত্মার কাহিনী। বিখ্যাত স্পিরিচুয়ালিস্ট অনন্তবাবুর বাড়িতে বসে এক সন্ধ্যায় আলাপ করছিলাম। কথা হচ্ছিল প্রেততত্ত্ব নিয়ে। আমি ডাক্তার, কিঞ্চিত পসারও যে আছে, নিজের মুখে কথা বললে গর্ব করা হবে না। আত্মা বলে কোনো কিছুর অস্তিত্ব যে আছে আজ পর্যন্ত হাতে নাতে এমন প্রমাণ পাইনি। জন্ম, মৃত্যু ও দেহগত সমস্ত রহস্য আমার নখদর্পণে, এমন অভিমান আমার আছে। কিন্তু অনন্তবাবু আমার সেই অভিমানে আঘাত দিতে চান। তিনি বলেন, জন্ম মৃত্যু কথার কথা মাত্র, দেহটা সাময়িক খোলস ছাড়া আর কিচ্ছু না। জন্মের আগে এবং মৃত্যুর পরেও আত্মা বেঁচে থাকে ইত্যাদি। খুব জোরেই তর্ক চালিয়েছি। আমিও বুঝব না, অনন্তবাবুও না বুঝিয়ে ছাড়বেন না। তর্কটা যখন বেশ রীতিমতো জমে উঠেছে, হঠাৎ রাস্তায় উঠল বিষম গোলমাল। চমকে মুখ ফিরিয়ে জানলা দিয়ে দেখি পথের ওপাশে ফুটপাতের ওপরে সুরেনবাবুর বাড়ির সামনে মস্ত বড় ভিড়ের সৃষ্টি হয়েছে। আমরা তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে পড়ে ঘটনাস্থলে গিয়ে হাজির হলাম। সেখানে গিয়ে দেখলাম ফুটপাতের ওপর হাত পা ছড়িয়ে অজ্ঞান হয়ে পড়ে রয়েছেন সুরেনবাবু নিজেই। তিনি কেবল আমাদের প্রতিবেশী নন, আমাদের দুজনেরই বিশেষ বন্ধু। আচ্ছা, কি হয়েছে ওনার? ভিড়ের একজন লোক জিজ্ঞাসার উত্তরে বললে,
উনি বারান্দার ওপর থেকে পড়ে গিয়েছেন।
আমরা ধরাধরি করে সুরেনবাবুকে নিয়ে তার বাড়ির ভেতর ঢুকলাম। তারপর বৈঠকখানায় তক্তপোষের উপর শুয়ে রেখে তাকে পরীক্ষা করতে লাগলাম। পরীক্ষা করে বুঝলাম গতিক সুবিধার নয়। সুরেনবাবুর দেহের ওপরটায় গুরুতর আঘাতের চিহ্ন নেই বটে, কিন্তু তার দেহের ভেতরের অবস্থা যে ভয়াবহ, এটা অনুমান করতে পারলাম। অনন্তবাবুকে বললাম, অনন্তবাবু, সুরেনবাবুর মৃত্যুর আর দেরি নেই। অনন্তবাবু বললেন,
হ্যাঁ, কি সর্বনাশ! তাহলে উপায়? সুরেনের স্ত্রী, ছেলে মেয়ে সবাই যে হরিদ্বারে তীর্থ করতে গেছে, বাড়িতে আর দ্বিতীয় ব্যক্তি কেউ নেই। এখন কি করা যায় বলুন তো?
আমি বললাম, আমার পরীক্ষা ভুলও হতে পারে, দাঁড়ান আমি ডক্টর পি ঘোষকে ডাকি। ডক্টর পি ঘোষ হচ্ছেন কলকাতার শ্রেষ্ঠ ডাক্তারদের মধ্যে অন্যতম।
ফোনে খবর পেয়ে এসে হাজির হলেন। সুরেনবাবুকে পরীক্ষা করে বললেন,
কোনো আশা নেই, মিনিট কয়েকের মধ্যেই ইনি মারা পড়বেন।
আমি বললাম, অনন্তবাবু বলি কি, যদি আপনার ঠিকানাটা জানা থাকে হরিদ্বারে, তবে সুরেনবাবুর স্ত্রীকে এখনই একটা টেলিগ্রাম করে দিন।
হ্যাঁ, ঠিকানা তো জানি, টেলিগ্রামও করে দিচ্ছি, কিন্তু আপনারা বলছেন সুরেন এখনই মারা পড়বেন। হরিদ্বার তো এখান থেকে একদিনের পথ নয়। সুরেনের আর কোনো আত্মীয়ও নেই, সমস্ত ঝুঁকি আমাদেরই তো সামলাতে হবে। মৃতদেহ নিয়ে এখন কি করা যায় বলুন তো? আচ্ছা মিস্টার ঘোষ, দেখুন দেখি যদি আপনাদের চিকিৎসা বিজ্ঞানীকে আর দিন তিনেক বাঁচিয়ে রাখতে পারে।
ডাক্তার ঘোষ মাথা নেড়ে বললেন,
এতক্ষণে মৃত্যু ওর দেহের মধ্যে প্রবেশ করে গেছে, উনি মারা পড়লেন বলে। আর আপনি কি বলছেন এসব? না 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 না, আমাদের চিকিৎসা বিজ্ঞান এসব সম্ভব করতে পারে না।
অনন্তবাবু অত্যন্ত উত্তেজিতের মতো একবার ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত ঘুরে এলেন। তারপর হঠাৎ দাঁড়িয়ে পড়ে বললেন,
মৃত্যুর পরেও কি দেহের ভেতরে আত্মার সাড়া পাওয়া একেবারেই অসম্ভব?
ডাক্তার ঘোষ সব বিষয়ে বললেন,
আপনি কি বলতে চাইছেন?
আমি হতভম্বের মতন অনন্তবাবুর মুখের দিকে তাকিয়ে রইলাম। আমার দিকে চেয়ে তিনি বললেন,
আপনারা হিপনোটিজমের কথা জানেন তো? বাংলায় যাকে সম্মোহন বিদ্যা বা যোগনিদ্রা বলে।
আমি বললাম, হ্যাঁ জানি, আর এও জানি যে হিপনোটিজমে আপনার দেশ জোড়া খ্যাতি আছে, কিন্তু এ কথা এখানে কেন?
আমি এখনই সুরেনকে সম্মোহন বিদ্যায় অভিভূত করতে চাই।
তাতে ফল কি হবে? সুরেনবাবু কি মৃত্যুর কবল থেকে রক্ষা পাবেন?
মৃত্যুর কবল থেকে কোনো মানুষই কোনো মানুষকে রক্ষা করতে পারে না। তবে যোগনিদ্রার একটা আশ্চর্য মহিমা আছে, তার দ্বারা নিশ্চয় কিছু একটা ফল পাওয়া যাবে। সেটা যে কি তা আমি বলতে পারছি না, তবে না থাক, আর কথার সময় নেই। সুরেনের দিকে তাকিয়ে দেখুন, ওর শেষ মুহূর্ত উপস্থিত হয়েছে।
সুরেনবাবুর মুখ তখন মৃত্যু যন্ত্রণায় ভীষণ হয়ে উঠেছে। তার দুই বিস্ফারিত চোখের তারা চারিদিকে ঘুরছিল। অনন্তবাবু তাড়াতাড়ি এগিয়ে গিয়ে সামনের দিকে ঝুঁকে পড়ে সুরেনবাবুর দেহের ওপরে বিশেষ কৌশলে হস্তচালনা করতে লাগলেন। ডক্টর ঘোষ গম্ভীরভাবে বসে রইলেন। তার মুখে চোখে অবিশ্বাসের ভাব। আমিও অবাক হয়ে অনন্তবাবুর কাণ্ড কারখানা দেখতে লাগলাম। কয়েক মুহূর্ত পরেই তেমনি হস্তচালনা করতে করতে অনন্তবাবু দৃঢ় স্বরে বারংবার ডাকতে লাগলেন,
সুরেন, ও সুরেন, সুরেন, ও সুরেন।
প্রথমটায় সুরেনবাবুর কোনো রকম ভাবান্তরই হল না। তারপর ধীরে ধীরে তার চোখে তারা স্থির এবং স্বাভাবিক হয়ে এল। অনন্তবাবু বললেন,
সুরেন, আমার চোখের দিকে তাকিয়ে দেখো।
সুরেনবাবুর চোখ অনন্তবাবুর চোখের দিকে ফিরল। সঙ্গে সঙ্গে তার সারা দেহ একেবারে শিউরে উঠল।
সুরেন, ও সুরেন।
স্বাভাবিক কণ্ঠেই জবাব এল,
কে?
তোমার কি কষ্ট হচ্ছে?
না।
তবে?
জবাব নেই। আবার তিন চারবার ডাকাডাকির পর সুরেনবাবু চমকে উঠে বললেন,
হ্যাঁ,
তুমি কি ঘুমোচ্ছ?
হ্যাঁ, আমায় আর ডেকো না, আমাকে ঘুমোতে ঘুমোতে মরতে দাও।
বেশ, তবে তুমি ঘুমোও। তবে কাল সকালে আমি আবার তোমাকে ডাকবো। তোমাকে সাড়া কিন্তু দিতেই হবে।
সাড়া দেব, এখন আমি মরছি, আমাকে ঘুমোতে দাও।
সুরেনবাবুর দুই চোখ বুজে গেল। অনন্তবাবু আমাদের কাছে এসে বললেন,
আপনাদের মত কি?
ডক্টর ঘোষ বললেন,
আপনি কি ভাবছেন কাল সকালে ওর সাড়া পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
এ অসম্ভব। এ ঘটনা ঘটলে আমাদের চিকিৎসা বিজ্ঞান ব্যর্থ হয়ে যাবে।
বেশ, কাল সকালে এসেই দেখবেন।
আসবো, অবশ্যই আসবো। যদিও জানি এ অসম্ভব কোনোদিন সম্ভব হবে না, তবু আপনি আমার মনে কৌতূহল জাগিয়ে তুলেছেন। কাল সকালেই আমি আসছি।
পরের দিন সকাল। বহুকাল ধরে প্রেততত্ত্ব নিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে করে গোঁড়ামির দ্বারা আচ্ছন্ন হয়ে অনন্তবাবু বিচার শক্তি হারিয়ে ফেলেছেন। এই কথা বলাবলি করতে করতেই ডাক্তার ঘোষের সঙ্গে আমি সুরেনবাবুর বাড়িতে গিয়ে হাজির হলাম। দেখলাম বৈঠকখানার সমস্ত জানালা বন্ধ করে আধা অন্ধকার ঘরে সুরেনবাবুর দেহের পাশে অনন্তবাবু চুপ করে বসে আছেন। ডাক্তার ঘোষ সুরেনবাবুর দেহ পরীক্ষা করে বললেন,
দেহ শীতল এবং আড়ষ্ট, হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ, শ্বাস প্রশ্বাস নেই। কাল রাত্রে ইনার মৃত্যু হয়েছে। অনন্তবাবু, এখনো আপনার সন্দেহ দূর হয়নি?
অনন্তবাবু উত্তর দিলেন না। সুরেনবাবুর গায়ের রং রীতিমতো হলদেটে হয়ে গেছে, তার দুই চোখ বোজা, মুখ হাঁ করা। আমি বললাম, আর কেন অনন্তবাবু, এইবারে সৎকারের ব্যবস্থাটা করুন।
হরিদ্বারে তার কবে দিয়েছি, আগে সুরেনের স্ত্রী এবং ছেলেমেয়েরা আসুক।
হ্যাঁ, সে কি? তো ততক্ষণে দেহের কি অবস্থা হবে বুঝতে পারছেন?
দেহের কি অবস্থা হবে বুঝতে পারছি না, তবে সুরেনকে আর একবার ডেকে দেখা দরকার।
ডাক্তার ঘোষ বললেন,
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? কাকে ডাকবেন আপনি?
সুরেনকে। সুরেন, ও সুরেন, সুরেন।
কোনো সাড়া নেই। ডাক্তার ঘোষ বললেন,
কি আশ্চর্য, মরা কখনো কথা কয় নাকি?
সুরেন, ও সুরেন, আমি অনন্ত, আমাকে সাড়া দাও সুরেন, সাড়া দাও সুরেন, সাড়া দাও।
স্তম্ভিত চোখে দেখলাম সুরেনবাবুর ফাঁক করা ঠোঁটের ওপাশে জিভখানা যেন ছটপট করছে।
সুরেন, ও সুরেন, সুরেন।
সুরেনবাবুর চোয়াল আর ঠোঁট একটুও নড়ল না, কিন্তু তার হাঁ করা মুখবিবর থেকে অদ্ভুত বিকৃত স্বরে এই কথাগুলো বেরোল।
হ্যাঁ, আবার কেন? আমার মৃত্যু হয়েছে, আমি এখন ঘুমোচ্ছি, আমি এখন ঘুমোচ্ছি।
সে কি স্বর! মনে হলো যেন সুরেনবাবু কথা বলছে না, সেই স্বর আসছে যেন বহু দূর থেকে, যেন গভীর কোনো গিরিগুহার অতল তল থেকে। এক অজানা ভয়ে আমার গা কাঁপতে লাগল। ডাক্তার ঘোষ যেন ধাক্কা খেয়ে পিছিয়ে গিয়ে দেওয়ালে পিঠ রেখে দাঁড়ালেন। তার মুখ চোখ উদ্ভ্রান্তের মতো।
সুরেন, তুমি কি এখনো ঘুমিয়ে আছো?
না না, আমি ঘুমোচ্ছিলাম বটে, কিন্তু আমার মৃত্যু হয়েছে।
বেশ, তুমি আবার ঘুমিয়ে পড়ো। ডাক্তার ঘোষ, এখন আপনার কোনো বক্তব্য আছে?
ডাক্তার ঘোষ ক্ষীণ স্বরে বললেন,
না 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 না।
সুরেন বাবুর কণ্ঠস্বর আপনার কিরকম মনে হলো?
ভয়ানক। মানুষের গলার ভেতর থেকে যেরকম বীভৎস আওয়াজ বেরোতে পারে, এটা আমার ধারণারও অতীত। ও তো মানুষের কণ্ঠস্বর নয়, যেন একটা অমানসিক ধ্বনি মাত্র।
কিন্তু ধ্বনি তো আসছে সুরেনের গলার ভেতর থেকেই। না, আজ আর সুরেনকে ব্যস্ত করব না, ও এখন ঘুমিয়েই থাকুক। বোধহয় পরশু দিনেই সুরেনের স্ত্রী এসে পড়বেন, তখন আর একবার আপনাকে ডাকবো, আসবেন তো?
নিশ্চয়ই আসবো, অবশ্যই। এ যে অজানা নতুন বিজ্ঞানের রহস্য, না এসে আমি থাকতে পারবো না।
আজ অনন্তবাবুর আহ্বানে আবার সুরেনবাবুর বাড়িতে চলেছি আমরা দুজনে। সন্তানদের নিয়ে সুরেনবাবুর স্ত্রী কলকাতায় এসে পৌঁছেছেন। তার নাম হৈমবতী।
কান্নার আওয়াজ শুনতে শুনতেই সুরেনবাবুর বৈঠকখানায় গিয়ে ঢুকলাম। সুরেনবাবুর আড়ষ্ট দেহ ঘিরে বসে আছেন হৈমবতী, তার দুই ছেলে ও এক মেয়ে। সকলেরই চোখে জল, সকলেই কান্নাকাটি করছে। অনন্তবাবু বসে আছেন ডান পাশে। তার চোখ দুটো বোঝা এবং মূর্তির মতন স্থির, যেন ধ্যানমগ্ন। সুরেনবাবুর দেহ যেমন দেখে গিয়েছিলাম তেমনিভাবেই আছে। হৈমবতী কালকে এসেছেন। হিসেব করে দেখলাম সুরেনবাবুর মৃত্যুর পর 5 দিন কেটে গেছে। একে গ্রীষ্মকাল, তার উপর এবছর আবার অতিরিক্ত গরম পড়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার এই, সুরেনবাবুর গায়ের রং হলদে এবং দেহ মৃত্যু শীতল ও কাটারষ্ট হয়ে গেলেও একটু পচেনি বা ফুলে ওঠেনি। অনন্তবাবু চোখ খুলে বললে,
এই যে আপনারা এসেছেন, হৈমবতী বড়ই ব্যস্ত হয়ে উঠেছেন। তাহলে সুরেনকে আর একবার জাগাবার চেষ্টা করি।
আমরা নীরবে ঘাড় নেড়ে সায় দিলাম। যদি আমার বুকের ভেতরে জাগল কাঁপন। মৃতদেহের ওপর খানিকক্ষণ হস্তচালনা করে অনন্তবাবু ডাকলেন,
সুরেন, সুরেন, ও সুরেন, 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 ও সুরেন, সুরেন, ও সুরেন, সুরেন।
প্রায় 10-12 বার নাম ধরে ডাকার পর মৃতদেহের আড়ষ্ট এবং হাঁকড়া মুখের ভেতরে জিভখানা হয়ে উঠল সেই রকমই ভয়াবহ রূপে চঞ্চল। হৈমবতী কাঁদতে কাঁদতে স্বামীর বুকের ওপর ঝাঁপিয়ে পড়লেন। ছেলেমেয়েরাও বাবা বাবা বলে চেঁচিয়ে কেঁদে উঠল। অনন্তবাবু বললেন,
কথা কও সুরেন, সুরেন কথা কও।
আবার শোনা গেল সেই বর্ণাতীত ভয়ঙ্কর কণ্ঠস্বর, যা আসছে যেন বাড়ির বাইরে পৃথিবীর অতল পাতালের ভেতর থেকে।
হ্যাঁ, আবার কেন ডাকাডাকি? বলেছি তো আমি বেঁচে নেই, আমি বেঁচে নেই।
হৈমবতী আবার কেঁদে উঠলেন। অনন্তবাবু বললেন,
হৈম, স্থির হও, শান্ত হও। সুরেন এখন আমি ছাড়া আর কারুর কথার জবাব দেবে না। সুরেন, হৈম তোমাকে ডাকছে, সাড়া দাও, সাড়া দাও সুরেন, সাড়া দাও।
মৃতদেহ বললে,
ডেকে লাভ নেই, আমার মৃত্যু হয়েছে।
তোমার যদি মৃত্যুই হয়ে থাকে তবে তুমি কথা বলছো কেমন করে?
আমি এখন আমার মৃতদেহের ভেতরে বন্দী হয়ে আছি।
বন্দি? কেন?
তুমি যেতে দিচ্ছ না বলে।
অনন্তবাবু এতক্ষণ সমানে হস্তচালনা করছিলেন। এই ব্যাপারে তিনি যে তার সমস্ত ইচ্ছাশক্তিকে প্রবলভাবে নিযুক্ত করেছেন সেটা বোঝা যায় তার চেহারা দেখে। তার কপালের ওপরে শিরাগুলো এবং গলার মাংসপেশিগুলো দ্বিগুণ ফুলে উঠেছে এবং মুখের রং টকটকে হয়ে উঠেছে। হঠাৎ তিনি হস্তচালনা বন্ধ করে খানিকক্ষণ নীরবে অত্যন্ত হাঁপাতে লাগলেন। তারপর ফিরে বললেন,
হৈম, আর কেন, তোমার জন্যই তো এই কদিন সুরেনকে যোগনিদ্রায় আচ্ছন্ন করে রেখেছি। এবারে ওর ঘুম ভাঙায় ওর আত্মাকে মুক্তি দিই। তোমরা মৃতদেহের সৎকারের ব্যবস্থা করো।
হৈমাবতী তীব্র স্বরে চেঁচিয়ে কেঁদে উঠলেন। অনন্তবাবুর মুখে ফুটে উঠল একসঙ্গে ব্যথা, দয়া, মমতার ভাব। অল্পক্ষণ চুপ করে থেকে তিনি বললেন,
বেশ মা, তাই হোক। আর কিছুদিন এইভাবে যাক। তুমি নিজের মনকে দৃঢ় করো মা, শান্ত হও, সংযত হও। তারপর আমার যা করবার আমি করব। মনে রেখো মা, আমি হচ্ছি তুচ্ছ মানুষ। মৃত্যু হচ্ছে ভগবানের ইচ্ছে। তাকে বাধা দেবার চেষ্টা করলে আমারও সর্বনাশ হবে, আমিও বাঁচব না।
অনন্তবাবু উঠে দাঁড়ালেন। এতক্ষণ আমরা ছিলাম দুঃস্বপ্নে অভিভূতের মতো। অনন্তবাবু উঠে দাঁড়াতেই সার হলো আমাদের। ডাক্তার ঘোষ বললেন,
আমি আর সহ্য করতে পারছি না, আমার মন প্রাণ হাঁপিয়ে উঠেছে।
আমি বললাম, হ্যাঁ, আমারও এখন বাইরে বেরোতে পারলেই বাঁচি। অনন্তবাবুও হাঁপাতে হাঁপাতে বললেন,
হ্যাঁ, আমারও ওই ইচ্ছে। চলুন আমরা বাড়ি যাই।
তারপর কেটে গেছে 2 মাস। সুরেনবাবুর দেহ এখনো পড়ে আছে বৈঠকখানার তক্তা বসে, তাতেই এখনো পচন ধরেনি। ইতিমধ্যেই অদ্ভুত খবর শুনে দলে দলে বাইরের লোক, খবর কাগজের সংবাদদাতারা সুরেনবাবুর বাড়িতে গিয়ে আনাগোনা শুরু করে দিয়েছিল। অনন্তবাবু এইসব শুনে খাপ্পা হয়ে উঠেছিলেন। বাইরের লোকেরা এখন আর ভেতরে ঢুকতে পায় না, কিন্তু খবরটা রটে গিয়েছিল দিকে দিকে। চারিদিকে বিষম উত্তেজনা সৃষ্টি হয়েছে। কেবল বাঙালি নয়, ইংরেজ এবং নানা জাতীয় লোকও কৌতূহলী হয়ে আবেদন জানাচ্ছেন সুরেনবাবুর দেহ পরিদর্শনের জন্য। আবেদনকারীর মধ্যে ছিল বহু বিখ্যাত নাম। একদিন অনন্তবাবুর জরুরি আহ্বান এলো। তার বাড়ির কাছে গিয়ে দাঁড়াতেই শুনলাম সুরেনবাবুর বাড়ির ভেতর থেকে কান্নার আওয়াজ। অনন্তবাবুর বৈঠকখানায় ঢুকে দেখি একখানা চেয়ারের ওপর বসে আছেন ডাক্তার ঘোষ। অনন্তবাবু ঘরময় ঘুরে বেড়াচ্ছেন, তার ভাবভঙ্গি ক্রুদ্ধ।
আমাকে দেখেই তিনি বললেন,
কান্না শুনেছেন?
হ্যাঁ, ব্যাপার কি?
আজ সুরেনের যোগনিদ্রা ভাঙাবো, তাই ওই কান্না। হৈমবতীর ইচ্ছে সুরেনের দেহ ওইভাবেই থাকুক, কিন্তু তা কি সম্ভব বলুন? আমি বেশ বুঝতে পারছি আমার স্বাস্থ্য দিন দিন ভেঙে পড়ছে। এরকম অস্বাভাবিক উত্তেজনার কতদিন সহ্য হয়? প্রবল ইচ্ছা শক্তির একটা সীমা তো আছে।
এই জন্যই আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকেও এবং ডাক্তার ঘোষকেও। একটা কথা কি জানেন, নিজেকে অপরাধী বলে মনে হচ্ছে।
কেন?
বোধহয় প্রকৃতির আইন ভঙ্গ করেছি সেই জন্যই। ভগবান সুরেনের আত্মাকে যে অদৃশ্য পথে নিয়ে যেতে চান, আমি হয়েছি তার বাধার মতো। এ এক মস্ত বড় অপরাধ। এর জন্য হয়তো আমাকে শাস্তি ভোগ করতে হবে। হয়তো একটা প্রাণহীন কুৎসিত দেহের কারাগারে বন্দী হয়ে সুরেনের আত্মাও অত্যন্ত কষ্ট ভোগ করছে। না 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 না, আর নয়। আমি দৃঢ় প্রতিজ্ঞা করছি, এই ব্যাপারের ওপরে আজকেই আমি যবনিকা ফেলে দেব। কারোর মিনতি, কারোর অশ্রু আমাকে আর বাধা দিতে পারবে না। আসুন আসুন আপনারা, গোড়া থেকে যখন এই ব্যাপারটায় আছেন শেষ দৃশ্যটাও দেখুন।
শেষ পর্যন্ত হৈমবতীকে সম্মতি দিতে হল। অনন্তবাবু অনেক চেষ্টার পর তাকে বুঝিয়ে দিয়েছেন, এই মৃতদেহের মধ্যে সুরেনবাবুর আত্মা বন্দী হয়ে আছে অভিশপ্তের মতো। দেহ থেকে বেরোতে না পারলে তার আত্মার গতি হবে না। অনন্তবাবু দেহের পাশে বসে হস্তচালনা করতে করতে ডাকলেন,
সুরেন, ও সুরেন, সুরেন, ও সুরেন।
আমার রোমাঞ্চিত দেহে বিস্ফারিত চোখে রুদ্ধশ্বাসে দেহের দিকে তাকিয়ে রইলাম। 7-8 মিনিট কেটে গেল। দেহ নিঃসার, নিষ্পন্দ। অনন্তবাবুর কপাল থেকে দরদর করে ঘাম ঝরতে লাগল।
সুরেন, ও সুরেন, সুরেন, সাড়া দাও, সুরেন সাড়া দাও, আমি অনন্ত ডাকছি তোমায়, সাড়া দাও সুরেন, সাড়া দাও।
আরও 7-8 মিনিট কাটল। অনন্তবাবু উদ্বিগ্ন কণ্ঠে বললেন,
তবে কি আমি ব্যর্থ হব? সুরেনের আত্মা কি এখানে নেই? না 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 না, তা হতে পারে না। যোগনিদ্রার প্রভাব না থাকলে দেহের অবস্থাই হতো যে অন্যরকম। না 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 না, সুরেন, সুরেন জাগো, তুমি তোমার যোগনিদ্রা ভঙ্গ হোক। সুরেন, সুরেন জাগো, জাগো সুরেন জাগো।
এইবারে মুখবিবরের মধ্যে জ্যান্ত হয়ে ছটপট করতে লাগলো জীবখানা।
সুরেন সাড়া দাও, সুরেন সাড়া দাও।
উত্তরে শোনা গেল এক ভীষণ ও তীক্ষ্ণ আর্তধ্বনি।
সেই আর্তনাদ ভাষায় বর্ণনা করা যায় না। মানুষের কান কোনোদিন শোনেনি সেই আর্তনাদ। ছেলেমেয়েরা ঘর ছেড়ে পালিয়ে গেল। হৈমবতী অজ্ঞান হয়ে পড়লেন। আমাদের অবস্থাও শোচনীয়।
সুরেন, শান্ত হও, শান্ত হও সুরেন, শান্ত হও।
হ্যাঁ, শান্ত হব? তোমরা জানো না এই দেহের নরকে কি দুঃসহ যন্ত্রণা। নিশিদিন কাঁদছি আর ছটপট করছি। মৃত্যুর পরেও একই শাস্তি। আর কেন, কেন, আর কেন? আমাকে মুক্তি দাও, মুক্তি দাও আমায়, মুক্তি দাও।
আজকের স্বর আরো বিকট আর ভয়াল, এবং আসছে যেন আরো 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 বেশি দূর থেকে। অনন্তবাবু বললেন,
তোমায় মুক্তি দিলাম সুরেন, ভেঙে যাক, ভেঙে যাক তোমার যোগনিদ্রা, ভেঙে যাক।
পর মুহূর্তেই অদ্ভুত একটা শব্দ হলো। সঙ্গে সঙ্গে আচ্ছন্নের মতো দেখলাম তক্তাপোষের ওপর পড়ে রয়েছে সুরেনবাবুর দেহের বদলে একটা নরকঙ্কাল, আর তার চারিদিক দিয়ে গড়াচ্ছে বিগলিত মাংস মেদ মজ্জার তরল বিবর্ণ ধারা। ভীষণ পচা গন্ধে এই ঘরের বাতাস বিষাক্ত হয়ে উঠল। সভয়ে প্রাণপণে দৌড়ে বাইরে পালিয়ে এলাম আমরা। শুনছিলেন হেমন্দ্র কুমার রায়ের গল্প বন্দি আত্মার কাহিনী। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার গল্প পাঠ আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।